শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকের ভ্লগটা সন্ধ্যা থেকেই শুরু করছি। তো সন্ধ্যা এখনও হয়নি, এখন প্রায় 5টা বাজে, কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো দেখো চারিপাশটা তোমাদের দেখাচ্ছি, প্রচুর বৃষ্টি হয়েছে এক্ষুনি, জানো তো। দেখো পুরো ছাদ ভিজে, আকাশটা দেখছো পুরো অন্ধকার। তো এখন যাব আমরা শপিংয়ে, জানো তো এখনও কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে। তো দেখো পুরো জল ভর্তি হয়ে গেছে। তো এখনও কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে, সেগুলোই এখন কিনতে যাব। ওই যা দেখো আকাশ ডাকছে, দেখতে পাচ্ছ? তো চলো, তোমাদের দাদাভাই রেডি হয়ে বসে আছে, কিন্তু এখনও যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে তো সেই জন্য বেরোয়নি। আর বাইরে বৃষ্টি হচ্ছে বলে দেখো আমার ছেলে রেনকোট পরে রেডি হয়ে গেছে। গরম হবে ওকে বলছে ওর বাবা। আর এই যে এইখানে দেখো এখন ভিডিও এডিটিং হচ্ছে, এখন ভিডিও এডিটিং হচ্ছে। যাবে না, যাবে যাবে করে তো আজকে তৃতীয়া হয়ে গেল। হ্যাঁ, তো সময় আর হচ্ছে না, যাবে যাবে করে জানো তো। তো আজকে যাবো বললে ঠিক হলো, কিন্তু ওয়েদার প্রচুর খারাপ, রেডি তো হয়েছে, তো দেখা যাক। তো হালকা হালকা না বৃষ্টি পড়ছিল, আমরা বেরিয়েছি। তো এখন আবার পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো দেখো এখন একটু হালকা হয়েছে, তো সেই জন্য তোমার দাদাভাই বললো রেনকোট পরেই বেরিয়ে, কিন্তু ওরা তো রেনকোট পরেছে, আমার তো পরিনি। আর আমি হেলমেটও আজকে নিইনি। অন্য দিনে ওরা মানে রেনকোট পরলে আমি হেলমেটটা নিয়ে আসি, তো হেলমেটটাও নেওয়া হয়নি, তো কিছু করার নেই। তো একটু বৃষ্টিতে ভিজেই গেলাম, যেন হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো তোমাদের দাদাভাই সময়ও পায় না, তো সেই জন্য বেরোনাও হচ্ছিলো না জানো। তো আজকে সময় পেয়েছে বলে চলো আজকে চলো। তো এই বৃষ্টি আসছে থেমে যাচ্ছে, এইভাবেই চলছে। তো দেখো পুরো রাস্তা মানে এক ফোঁটা ফোঁটা বৃষ্টি এখনও পড়ছে হালকা, অনেকটাই কমে গেছে। আর রাস্তায় না হয়েছে এত জ্যাম, এত জ্যাম। আর এই যে বড় বড় ট্রাকগুলো দেখছো, এগুলো মানে রাতে সব এখানে নো এন্ট্রির জন্য এখানেই আটকে থাকে। দেখো রাস্তা প্রচুর জ্যাম। এটা হচ্ছে রানিহাটি মোড় আমাদের। তো এখানে একটা বড় মণ্ডপ হয়, তো মণ্ডপটা মহালয়ার দিনে না অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একটা বড় ট্রাক এসে পুরো তৈরি প্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে গাড়িটা, পুরো ভেঙে গেছিলো প্যান্ডেলটা। তো অনেক কষ্টে রিপেয়ারিং আবার করেছে, তো অনেকেই হয়তো জেনে থাকবে। তো বৃষ্টির জন্য সেরকম দেখানো হয়নি, প্রচুর জ্যাম ছিল। তো দেখো আমরা এসেছি যশোদা বস্ত্রালয় রানিহাটি। তো এখান থেকে আমার যে কোনো জামা কাপড় আমি এখান থেকেই কিনি, কারণ সত্যি কথা যেখানে সেখানে জামা কাপড় আমার হয় না, নর্মাল জামা কাপড়।
তো সেই জন্য এখানে আসলে আমাকে এক চয়েসে এখান থেকে বের করে দেয় যেরকম চাই। তো দেখো এই যে এই দুটো নিলাম। তো এটা গোলাপিটা ছিল আমার পছন্দের, আর প্রথমের গ্রাউন্ডটা ছিল তোমাদের দাদা ভাইয়ের পছন্দের। তো আমি ক্যামেরাটা বার করাই, দাদা বলল তুমি কি ভিডিও করবে? আমি বললাম হ্যাঁ একটু করি, বলতে একটু ভিডিও করলাম। তো ওই দুটোই নিলাম। আর ছেলের জন্য একটা গেঞ্জি নিলাম তো এখান থেকে। তারপরে জুতো নেব, নিয়ে আর যাব হচ্ছে বাপের বাড়ি, কারণ ওখানেও অনেক জামা আছে, জামা দেওয়ার আছে, ঠিক আছে। তো দেখো রানীহাটির মার্কেটটা একবার দেখাচ্ছি, প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। আর দেখো ফাইনালি আমি বাপের বাড়ি এসে তোমাদের দাদাভাই বলছে একবার জামাগুলো পরো, সেই তো দেখাবে। আর এখানে আমার কাকার মেয়েও আছে, তো কাকার মেয়ে ক্যামেরাটা করছে জানো তো, খুব হাসাহাসি চলছে। আর তো তোমার দাদাভাই বলছে ওটা লেগিংস পরে পরলে হবে না, ওই প্যান্টটাই পরা। আমি বলছি না প্যান্টটা পরবো না, আমি এমনি এইটা পরে দেখছি। তো এটা অনেকটা মুড়তে হবে এই জামাটা। আর যে গ্রাউন্ডটা ছিল গ্রাউন্ডটা একটুও মোড়ার দরকার নেই। আর এই দুটো কুর্তি নিয়েছি, এই যে এটা দিয়েছে আমার বোন, এই যে ইয়েলো আর হলুদ সাদা মতো, এটা আমার বোন দিয়েছে। আর ওটা আমি নিয়েছি নর্মাল এই এখানে সেখানে যাওয়ার জন্য। আর এটা এই মানে আগেরটা ছিল আমার বোনকে দিয়েছি, আর এটা কাকার মেয়ের, মানে দুটো দুজনকে দিয়েছি। আর এই ব্লু রঙের শার্টটা এটা আমার কাকার ছেলেকে দিয়েছি, মানে আমার ভাইকে দিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটা। আর এই শার্টগুলো সব তোমাদের দাদা ভাইয়ের দোকানে, এটা হচ্ছে আমার বাবার জন্য নিয়েছি জামা আর প্যান্ট। তো শার্ট প্যান্ট সব তোমাদের দাদা ভাইয়ের দোকানের। তো মানে কেনাকাটা বলতে শুধু মেয়েদের জিনিসগুলোই কিনি, আর তো ওইগুলো সব বাইরে মানে দোকান থেকেই নেওয়া হয় বাদ বাকি জিনিস। আর এই যে দেখো মা এখানে খাবার বানাচ্ছিলো, তো অনেকটা রাত হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে যাবো। আর এটা দেখো ইন্ডাকশান, তো এটা ব্যবহার কোনোদিনও করেনি আমার মা, তো এটা ব্যবহার করবে বলেই বের করা হয়েছে। এই ইন্ডাকশানটা কেনার মানে বলতে গেলে একটা না গল্প আছে, মানে এত হাসবে তোমরা শুনলে, তো পরে একদিন শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে। তো দেখো এখন বাড়ি চলে যাচ্ছি। তো এই তো ভাই বোন এগিয়ে দিতে এসছে। আর আমার মায়ের কাণ্ড দেখো, তো আমি যেহেতু বলে আসিনি এখানে আসবো, গাছে না অনেক পেঁপে হয়েছে, তো আমার মা অন্ধকারে লাইট মেরে দেখো পেঁপে পেরেছে দুটো। তো মানে কি বলো, মেয়ে এসছে না দিলে হয় বলো, তো সবাইকে পেরে পেরে দেয়, সেও সেই জন্য আমাকেও একটু দিয়ে দিল, আমিও নিয়ে গেলাম। তো বাকি ভিডিওটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কালকে, তো চলো। তো দেখো বন্ধুরা, আমার ছেলে এখানে টাকা গুনতে বসেছে, ওকে কে কত টাকা দিয়েছে ও গুনে বোকা ভাঁড়ের মধ্যে রাখছে। দেখো কত টাকা আছে বাবু?
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
150 টাকা
কোথা থেকে পেলি তুই এত টাকা? হ্যাঁ দেখো দেখো কে দিয়েছে 100 টাকাটা, কে দিয়েছে?
দিয়েছে দাদু।
দাদু। দেখো দেখো, এখনই টাকাটা রাখছে তো, ওটা কিন্তু বের করতে পারবি না, দেখবি।
কেন? কেটে নেবো।
ও কেটে নেবো।
এক্ষুনি বের করতে।
ও এক্ষুনি রাখছে তো, আবার এক্ষুনি ওর দরকার হোক ও এক্ষুনি এখান থেকে বের করে নিয়ে চলে যাবে। আর এই দেখো সন্ধ্যাবেলা পুজোর প্রসাদ, কে খাবে চলে এসো। বাবু খাবি? এ দেখ গুজিয়া আছে, গুজিয়া আমারও পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ।
গুজা দাও।
তো একটা কালকে শপিংয়ে গিয়েছিলাম, তোমাদের ছোট ভিডিও একটা করেছি, তো ওটা অনেকটাই ছোট হয়েছে, তো ভাবলাম যেগুলো আরও শপিং করা হয়েছে সেটা একসাথেই নিয়ে পোস্ট করব। তো ওই জন্য ওটা শেষ করে নিই, কালকে বাবার বাড়ি থেকে শেষ করেছিলাম, আবার ওখান থেকেই শুরু করলাম। তো দেখো ছেলের কটা গেঞ্জি দেখাই। এই যে বাবা বাবা এটা ধরতে শোনায় ভালো করে, দেখো এটা আমার কাকা দিয়েছে, এই গেঞ্জিটা কাকা দিয়েছে। আর ওটা না বাবা এটা ধর। আর এই যে দেখো প্যান, এটা অনেক পকেট আছে, ওর খালি ফুল জিন্স লাগ যায়, ওর ফুল প্যান্ট ছাড়া ওর পরে না, হাফ প্যান্ট
আমার থেকে নিজেরটা ঠিক করে নিয়ে চলে আসবো।
নিয়ে আসবে, একটু পরে যাবে, যেহেতু এই দোকান খুলেছে তো। তো
দোকান খুলেছে।
হ্যাঁ, তো প্যান্টটা বাবু দেখা, প্যান্টটায় অনেকগুলো পকেট আছে, তো ওর জন্য খুব পছন্দ প্যান্টটা, দেখো সে অনেকগুলো পকেট আছে। এই একটা গেঞ্জি আছে, আর খুলতে হবে না, আর প্যাকিং করতে পারবো না, বাবা নেই। এটা ওর দিদা দিয়েছে, ওর দিদা টাকা দিয়েছিল তো, তো দিদা কেনেনি, কারণ ওর জামা, আমার ছেলে জামা প্যান্ট কিনতে গেলে খুবই সমস্যা, ওই জন্য ও টাকা দিয়েছিল, এই গেঞ্জিটা নিয়েছে। আর এখনও ওর দিদা প্যান্টের টাকা মানে দিয়েছে, ওটা আছে, ওটা কিছু কিনিনি। কেন আমার কাকা না প্যান্ট কিনবো।
ওটা প্যান্ট কিনবো বললিলুম, প্যান্ট কিনবো এটা আমি
এ দেখো আমার কাকা একটা দিয়েছে, বোন একটা দিয়েছে, ওর বাবা দিয়েছে, তোর বাবা দিয়েছে। আবার কি হবে তিনটে ফুল প্যান্ট। এবার এরা তো বাচ্চা, এদের সবসময় মানে কোমর বড় হয়ে যাচ্ছে, হচ্ছে না, তো সেই জন্য এবার আলমারিতে মানে কত প্যান্ট ভর্তি, ওর হয় না দুদিন একদিন পরে মানে সবাই মানে পরতে পারে না আর, সেই জন্য মায়ের টাকার প্যান্ট আমি কিনিনি। তো ওর বাবাকে বলেছি ওর সামনে বিয়ে বাড়ি আছে, আমি বলছি তখন কিনে দেবো প্যান্ট, এখন আর কিনতে হবে না, আলমারিতে প্যান্ট ভর্তি আছে ওর। তো কাল থেকে বলছে শুনছেই না। তো দেখো ওর মাসি দিয়েছে, মাসির প্যান্টটা দেখা, এনে খোল, মাসির প্যান্টটা খোল, খোল, উঠে দাঁড়া, তুই উঠে দাঁড়িয়ে পড়, তোর জিনিস তুই দেখা।
বলবো।
এই দেখ মাসি দিয়েছে এটা, ওর এই ছেঁড়া জিন্স, ছেঁড়া জিন্স করে পাগল, এই যে ছেঁড়া, এটা দিয়েছে ওর মাসি, ঠিক আছে।
আর এই যে মাসি এই গেঞ্জিটা দিয়েছে, বাবা দেখা, খুলতে হবে না, খুলতে হবে না, সব প্লেন। আর এটা আবার আলো জ্বলছে, ওটাই দেখাচ্ছে। ওটা কোনো করে টুকুস করে মারলে আর কি আলো জ্বলে। বার করছিস তো এই একটু নিচু কর। এই গেঞ্জিটার পছন্দ, কারণ এই যে এখানটা না লাইট জ্বলছে, লাইটটা জ্বালা বাবা, লাইটটা জ্বলবে দেখবে, ওইটা টুসকি মারলে লাইটটা জ্বলছে, তো সেই জন্য ওটা ওর খুব পছন্দ। মোটামুটি কাটাকুটি করতে হবে, কারণ প্যান্টগুলো ওর কোমর অনুযায়ী, ওর হাইট ছোট, দেখবে প্যান্টটা ওর কতটা আসছে, প্যান্টটা ওর অনেকটাই ছোট, বড় কোমরে হয়েছে, কিন্তু নিচেতে অনেকটাই বড়।
নিচে ঠিক আছে, এরকম করে একটু তুলে নিলেই হয়ে যাবে।
নিচে ওই ওর যেটু কেটে দেবে মেশিনে। আর আমার জামা তো তখন দেখিয়ে দিয়েছি। আর আমি অনেকগুলো লেগিংস নিয়েছি, এই যে একটা কালো, একটা সাদা, আর একটা কোথায় গেল বাবা,
ওই তো এখানে।
একটা সাদা, এই যে তিনটে নিয়েছি লেগিংস। আর আছে এই যে বাবা, এটা ধর, এটা ধর, এটা ধর, উঠে দাঁড়া বাবার, উঠে দাঁড়া,
এটা আমার গাড়ি তো হয়ে যাবে।
তোমার গায়ে হবে না। এই যে এটা উঠে দাঁড়া, এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাইকে আমার বোন দিয়েছে, প্রথম বছর শালির বিয়ে হয়েছে, শালি প্রথম বছর দিয়েছে। এটা উল্টো ধরেছে দেখো। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইকে দিয়েছে। আর আমার মা তো টাকা দিয়ে দেয়, যখন ওটা রাখ, যখন থেকে ও দোকান আছে তখন থেকেই আমার মা টাকাই দিয়ে দেয় ওকে। আর কি কিনেছি, আর কি কিনেছি তোমাদের তো কালকে আমার সব জামা দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার মা দিয়েছে একটা শাড়ি, মায়ের শাড়িটা দেখাই, এই যে, এই যে দেখো মায়ের শাড়ি, এটা হচ্ছে মায়ের শাড়িটা দিয়েছে, খুব সুন্দর কালার। তো এই দেখো শাড়িটা কেমন লাগছে কমেন্ট করো।
বাবা, জামা মাথায় হয়ে গেছে।
দেখো দেখো ছেলের কাণ্ড দেখো, ওর বাবার গেঞ্জি পরে এসে আশ্চর্য। এই দেখো শাড়িটা দেখো, এই যে পুরো এরকম কাজ করা আছে শাড়িটা, এই যে ক্যাটালগটা, ঠিক আছে, পুরো অল বডি এরকম কাজ করা আছে শাড়িটা।
তাই
তো এখনো ব্লাউজ কাটাইনি, আমার বাসু তৈরি করে দেবে, ঠিক আছে, সেই জন্য।
আর শাশুড়ি মার জন্য এই শাড়িটা নিয়েছি, অবশ্যই ঘরে পরার, নতুন শাড়ি নয়, ঘরে পরার শাড়ি দেওয়া হয়েছে, কারণ কোথাও তো যায় না সেরকম, আর পায়ের জন্য কোথাও যেতে পারে না, তো সেই জন্য ওই ঘরে পরার শাড়ি দেওয়া হয়েছে, সায়া ব্লাউজ আর শাড়িটা। আর এই যে সেদিন সামনে ওই মার্কেটে গেছিলাম, নাইটি নিয়েছি, এই যে আমি একটা নাইটি পরে আছি, এই এক মানে একই একই ডিজাইন, এই যে একটা, এই একটা ব্লু আর এই একটা রেড, ঠিক আছে।
ও শুনে কালকে সেই জামাগুলো কি হয়েছে
জামাগুলো তো কালকে আমি পরছিলাম, মাসি দেখাচ্ছিল তো। কি হলো সিঁদুরগুলো ওরকম করছিস কেন, রাখ। এই যে লিওন কাপড়ের নাইটিগুলো সব, ঠিক আছে। আর কিনেছি হচ্ছে ব্লাউজ, দেখো সব এমনি নর্মাল ব্লাউজ, কোনো বেশি মানে এমনি তো শাড়ি খুব কমই পরা হয়, আর আমি নতুন শাড়ি সব তো ব্লাউজ পিস তৈরি করাই, যেহেতু ভাসুর সব তৈরি করে দেয়, তো সেই জন্য আমি কেনা ব্লাউজ কিনি না খুব একটা, সব দাদা তৈরি করে দেয়। আর এই যে দেখো, এই এরকম প্লেন প্লেন একটু ডিজাইন হালকা এরকম তারা ব্লাউজ। দেখো তোমাদের ব্লাউজগুলো একটু দেখাই, এই যে দেখো,
উল্টো কেন ধরেছো?
আমিও উল্টো ধরছি আমার ছেলের মতো। এই যে দেখো, এগুলো এরকম প্লেন নর্মাল ব্লাউজ, ঠিক আছে, বেশি কিছু মানে বেশি এ নয়, কারণ আমি নতুন ব্লাউজ সব তৈরি করাই, ঠিক আছে।
আবার উল্টো?
তো কী হবে, এগুলো এমনি জামদানি শাড়ির সাথে সব পরবো, ঠিক আছে, এমনি একটু ছাপা শাড়ির সাথে পরা যাবে, ঠিক আছে। ওপর দিকে তোলো একটু। আর নিয়েছি কটা প্লেন ব্লাউজ এমনি ঘরে পরার প্রত্যেক দিনের। আর কিনেছি এ দেখো, আমার বালিশের বিছানার চাদর আছে অনেকগুলো, বালিশের ওয়ার কিনেছি কতগুলো সুতির, হ্যাঁ এগুলো সব মার্কেট থেকে সেদিনে কিনে এনেছি। আর কালকে তো রানীহাটি থেকে আমি আমার জামাটা কিনেছি, এরকম করে ধরো এরকম, এইগুলো সব নিয়েছি। আর আমার জামা ওখানে সেরকম পাই না।
মা পাত বাড়ি হয়ে ওয়ান নিউনি পাত বাড়ি
হ্যাঁ হ্যাঁ, পাত বালিশের ওয়ারও নিয়েছি, কোথায় গেল, এখানেই যেতেও আছে, খুঁজে পাচ্ছি না।
পরে দেখো।
নিয়েছি বালিশের ওয়ার এগুলো। তো চলো বলবার শাড়ি ওই একটাই নিয়েছি, মাই দিয়েছে, তোমাদের দাদাভাইয়ের থেকে চুড়িদার নিয়েছি, শাড়ি নিইনি। আর এই যে জামদানি শাড়ি দেখো, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ওপরে ব্লু ব্লু কাজ করা আছে, ব্লু সবুজ। এটা আমার বোনের পাবনি, এই পাবনি নয়, গায়ে তত্ত্বই দিয়েছিল, নতুন শাড়ি, ঠিক আছে, এটা পরা হয়নি, তো এটা হচ্ছে অষ্টমীতে পরে নেবো। আর এটা আমার মা দিয়েছে এই শাড়িটা।
গোলাপি কালার।
ওইটাকে দিয়ে।
তো ষষ্ঠী অষ্টমী দুটো শাড়ি নতুন রয়েছে, একটা মা যেটা পুজোয় দিয়েছে হয়েছে পরে নেবো, সেই জন্য আর শাড়ি কিছু নিইনি। তো এই হচ্ছে কেনাকাটা, জুতো কিনেছি সেটাও দেখিয়ে দেবো। এবার মাইকে গান বাজবে বলে রেডি হচ্ছে, ওই জন্য এখন মাইকটা বন্ধ হলো বলে আবার অন করলাম। তো দেখো এগুলো সব এই যে এবার পড়ে আছে, এগুলো সব এবার গুছিয়ে রাখি, ঠিক আছে। আর এই যে একটা ছাতা নিলাম, ছাতাটা আগে লাগবে, ছেলে যে রেনকোটটা পরছিল ওটা নেওয়া হয়েছে, ছেলের ব্যাগ নেওয়া হয়েছে, সবই পুজোর কেনাকাটাতেই করে নিয়েছি, ঠিক আছে। তো জুতোগুলো দেখিয়ে দিই। আর তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো শপিংগুলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু যদি এতক্ষণ আমার ভিডিওটি দেখে থাকো, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, তোমরা পুজো খুব ভালো কাটাও, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। আজকের মতো টাটা। এই যে নতুন জুতো বলে দেখাচ্ছি না, দেখাতাম না, হ্যাঁ। তো এই যে এটা নিয়েছে, আর দেখো ছেলে হয়েছে কিটো নিয়েছে। তোমাদের দাদাভাই কিছু নেয়নি, কারণ দোকানে তো আছে, ওর যেটা পছন্দ নিয়ে নেবে, আর ও জুতো নেয়নি, ঠিক আছে।